যিনি অনেকবার রক্ত দিয়েছেন কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন এবং আমার চিকিৎসাধীন অবস্থায়ও প্রথমে এক মাস রক্ত দিতে হয়েছে অনেক রক্তই দিতে হয়েছে দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্টগুলো করানো হয়েছে দ্বিতীয় মাস ওষুধ খেয়ে আল্লাহ রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্টগুলোই আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই

জেলা নাটুর আপনি আমার কাছে আশা রাখি কোন কোন ডাক্তারদের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন

अपने खाली जोर आस्तो तार परे अपने बांग्लादेश से चिकित्सा परसे इंडिया दे चिकित्सा परसे स्वाभाविक दौरा परसे अपने ब्लड कैंसर ब्लड कैंसर दौरा पोरा पोरे। अम्म यार क्यों मुद्दी सी दवा खूब क्यों मुद्दा खूब इधर खाली मुलगंज जालापुर हा पोरे यार क्यों मुद्दी ने पोरे एड़ा का ऐसी आ দুই দিন তিন দিন পরপর চার ব্যাগ মানে মাসে আপনার যদি আপনি দশ দিন দেন চার ব্যাগ করে চল্লিশ ব্যাগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো মানে পার মান্থ চল্লিশ ব্যাগ রক্ত আপনার বডি ঢুকাইছেন

আর এখন আপনার কি বৈ মাসে রক্ত দিয়েছেন না আর রক্ত এই মাসে আর রক্ত দিতে হয় নাই তারপরে আপনি রিপোর্ট করেছেন হ্যাঁ রিপোর্ট করেছেন এই রিপোর্ট করার পরে কি আর কোনো ডাক্তারদেরকে আপনি দেখাইছেন হ্যাঁ দেখাইছি এই এই রিপোর্টেও আমি ডাক্তারকে দেখাইছি আমাকে দেখানোর পরে ডাক্তার কি বললো যে আর রক্ত দেওয়া লাগবে না এখন এইভাবে আপাতত আপনি সুস্থ আছেন কিন্তু আমি রক্ত দিয়ে দিয়েছি

আশা করি আল্লাহর রহমতে লাগবে আমি সেইভাবে ব্যবস্থা নিব প্রতি সপ্তাহ সপ্তাহে করবে যেখানে আপনার যেখানে আপনি 3 দিন 4 দিন পড় পড়ে রক্ত লাগে এখন আপনার এক মাসের কোনো রক্ত লাগে নাই এবং আপনার 12.5 নাকি আমরা আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছে কাছে ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে হ্যাঁ আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না ব্লাড ক্যান্সার হলেই রক্ত দিতে হয় এবং তিনিও প্রতি চার দিন পর পরেই তিন ব্যাগ চার ব্যাগ রক্ত দিতে হতো আজকে এক মাস ধরে আল্লাহ রহমত রক্ত প্রয়োজন হয় নাই আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই আপনাদের সবাই দোয়া উনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয় উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন আপনারা দোয়া করবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়া রুগী দেখি আপনাদের বাইতুল মোকাদামের উত্তর গেটের একদম মেইন গেটটা যেটা আল্লাহু লেখা সেখানে বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো আপনাদের সবাইকে শনিদেবীর সোম সকাল দশটায় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমি রুগী দেখি সেই মরণ ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক ডাক্তার ইউটিউবে লিখলে আপনারা পাবেন বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোগিতা হিসাবে নিয়ে আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বনি রবি সোম তিন দিন ডাকাতে রুগী দেখি বাইকুল বিহু নিত্যের এগারো এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি আর সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের সবাইকে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বারক